এর মধ্যে অ্যাকচুয়ালি অন্যান্য বছরের তুলনায় যদি সিবিএসসি টিবিএসসি ছিল, যে এই বছর থেকে সিবিএসসি, তো সিবিএসসি হওয়ার কারণে কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু আমরা অনেক স্টুডেন্ট বুঝতে পারিনি, যার কারণে কিছু সংখ্যক স্টুডেন্ট ফেল করেছে এবং কিছু কম্পার্টমেন্টাল পেয়েছে। তো যারা কম্পার্টমেন্টাল পেয়েছে তাদেরকে নিয়ে আমরা অলরেডি আমাদের স্কুল, আমি যেহেতু বীর বিক্রম ইনস্টিটিউশনের প্রিন্সিপাল এবং সেই সঙ্গে আমি ইন্সপেক্টর স্কুল ধর্মনগরের দায়িত্বে আছি, তো আমার স্কুল যেটা বীর বিক্রম ইনস্টিটিউশনে আজকে আমরা গার্জেন এবং স্টুডেন্টদের নিয়ে মিটিং করেছি, পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হয়েছে। আমরা আগামী সোমবার থেকে আমরা রুটিন দিয়ে দিয়েছি, সোমবার থেকে আমাদের কোচিং ক্লাস চলবে। এটা চলবে আর তাদের এক্সামের আগ পর্যন্ত, সামার ভ্যাকেশনে চলবেই এবং সেই সঙ্গে সামার ভ্যাকেশনের পরেও আমরা ক্লাস করব। এবং সেই কোচিং ক্লাসগুলোতে পার্টিকুলারলি আমরা সিবিএসসি যে দশ বছরের কোয়েশ্চেন রয়েছে সেইগুলোকে আমরা সলভ করার চেষ্টা করব এবং মধ্যে মধ্যে তাদের নিয়ে আমরা প্রত্যেক সপ্তাহে আমরা পরীক্ষা নেব, পরীক্ষা নিয়ে তাদের অ্যাডভান্সমেন্ট আমরা যাচাই করব, অর্থাৎ যাতে প্রত্যেকটা কম্পার্টমেন্টের স্টুডেন্ট যাতে পাস করতে পারে অবশ্যই আমরা চেষ্টা করব। হ্যাঁ, এবং সেই সঙ্গে আমি যেহেতু যেহেতু আইএসএ দায়িত্বে রয়েছি, আমি আমার কন্ট্রোলে আমার কালাছড়া ব্লকের মধ্যে রয়েছে আরও দুটো স্কুল, নয়াপাড়া এইচএস স্কুল এবং পদ্মপুর স্কুল। এই স্কুলগুলোকে আমি বলবো, আর যারা হেডমাস্টার রয়েছেন ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, আমি বলবো ওনারাও যাতে একটা সুন্দর পদক্ষেপ নেন যাতে স্টুডেন্টরা পাস করে। কম্পার্টমেন্টের স্টুডেন্ট যারা তিন মাস পরে এক্সাম দেবে তারা সবাই যাতে পাস করে, তাদের জন্য যথাযথ মানে কোচিংয়ের ব্যবস্থা করার জন্য অলরেডি সবাই করে নিয়েছেন, তবুও আমি আমার যেহেতু দায়িত্ব রয়েছে আমি ওদেরকে বলবো এবং আমিও আমার স্কুলে অলরেডি শুরু করে দিয়েছি, আগামী সোমবার থেকে শুরু হবে। আজকে গার্জেনদের সঙ্গে আমি মিটিং করেছি এটা নিয়ে এবং স্টুডেন্টও ছিল এখানে। বিদ্যাজ্যোতি হওয়ার কারণে কিছুটা খারাপ হয়েছে, কিন্তু আমাদের বীর বিক্রম ইনস্টিটিউশনে মাধ্যমিকে এইটটি টু পার্সেন্ট পাস করেছে এবং টুয়েলভের তিনটা রয়েছে science English medium, science Bengali medium এবং আর্টস। আমাদের সায়েন্স ইংলিশ মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়ামের রেজাল্টটা ভালো হয়েছে, কিন্তু আমাদের আর্টসের রেজাল্টটা একটু খারাপ হয়েছে অন্যান্য বছরের তুলনায়। তো আমরা চেষ্টা করছি এই কোচিং ক্লাসের মাধ্যমে সবাই যাতে পাশ করে, আমরা চেষ্টা করবো এবং অবশ্যই আমরা সফল হব, পাশ করাবোই আমরা। এটা আমাদের সবারই যারা টিচার আছেন সবারই আমরা একটা সংকল্প নিয়েছি, আমরা সবাইকে পাশ করার চেষ্টা করব কোচিংয়ের মাধ্যমে, যাতে তারা ভালো সাজেশন পায়, ভালো গাইডেন্স পায়, এটা অবশ্যই আমি চেষ্টা করব।
C N E T V, channel for news and entertainment.